সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি অসংখ্য খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার জিরো সাইজের মেশিনগুলো নিয়ে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আবারও দুইটি খড় ও ঘাস কাটা মেশিন জিরো সাইজের ভুসি করা চালনি সিস্টেমের দুই দুইটি মেশিন নিয়ে হাজির হয়েছি। এই দুইটি নতুন মডেলের এবং এই দুইটি মেশিন এই মাসের তিনটার মধ্যে দুইটা। আপনার গত সপ্তাহে একটা ডেলিভারি করে দিয়েছিলাম এবং এই সপ্তাহে দুইটা মেশিন অলরেডি চেকিং করে অলরেডি পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মেশিনটি চেকের পরেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবনা জেলাতে একটা পাঠাবো এবং সিরাজগঞ্জে একটা পাঠাবো। দুইটা মেশিন দুই জেলায় যাবে। গত সপ্তাহটা দিয়েছিলাম ঠাকুরগাঁ জেলাতে। দর্শক বন্ধুরা এবং খামারি ভাইরা, আপনারা যারা এই মেশিনগুলো খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আমার কারখানা থেকেই পাইকারি মূল্যে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি নিজেদের কারখানাতে। তাই আপনার প্রয়োজন অনুযায়ী, দরকার অনুযায়ী দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যে সকল ভাইরা এখনও পর্যন্ত বেকারত্বতা ভোগ করতেছেন, যাদের এলাকাতে এখনও আপনারা কর্মের কোনো স্থান পাচ্ছেন না বা কি ব্যবসা করবেন কোনো লাইন পাচ্ছেন না, তাদের জন্য এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা অল্প টাকা পুঁজিতে এই মেশিনগুলো কিনে খড় দিয়ে আপনারা জিরো সাইজের সাইলেজ তৈরি করে কেজি দরে আপনারা বস্তা ভরে বেচতে পারবেন। আঠাশ থেকে তিরিশ টাকা কেজি পর্যন্ত এই জিরো সাইজের খড় কাটা আপনার বিক্রি হয়ে থাকে বিভিন্ন জেলাতে। তাই আপনারা অল্প পুঁজিতেই এই ব্যবসাগুলো করতে পারবেন। তাই আপনারা এখনই এই মেশিনগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা মেশিনটি চেকিং শেষ করলাম। মেশিনের জিরো সাইজটা আলাদা হয়ে যাচ্ছে এবং গরুর যে দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের যে সাইজটা ওইটা এক সাইডে হয়ে যাচ্ছে। আপনার এটা চেলে একবারে এই খড়টা বাইর হয়। আপনার জিরো ভুসি সাইজেরটা আলাদা এবং দেড় থেকে দুই ইঞ্চি সাইজগুলো যেগুলো ওইগুলো আলাদা। এটাও নেটের মেশিন, এটা মোটর বাদে যাবে এবং ওইটা মোটর সহ ডেলিভারি করা হয়েছে, যার কারণে মেশিনটা চেক করলাম। এটা মোটর বাদে যাচ্ছে, ইনশাল্লাহ এটাও কোনো প্রবলেম হবে না, যেহেতু এটা ওকে। এটাও অবশ্যই ওইটার বরাবর এবং ওইটার ক্যারাগেটি একই মেশিন, সেম মেশিন দুইটা, শুধুমাত্র দুইটা আলাদা কালার করা হয়েছে, যেহেতু দুইটা একসাথে কাজ করা হয়েছে যেন বোঝা যায় কোনটা কাজ, যার কারণে দুইটা দুইটা মডেল এবং দুইটা কালার তৈরি করা হয়েছে মেশিনে। যা যেটা আমি সহজেই এটা বুঝে চিনে তাদেরকে আমি দিতে পারবো।
দর্শক বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত যারা কষ্ট করে আপনাদের গবাদি পশুর জন্য হাতে কেটে খাওয়াচ্ছেন অথবা কিনে খাওয়াচ্ছেন, সেসব খামারি ভাইরাও মেশিনগুলো নিতে পারেন এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও এই মেশিনগুলো নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের কভারযুক্ত এবং কাভার বাদে ছোট বড় মিডিয়াম খড় ও ঘাস কাটা মেশিনগুলো তৈরি করে থাকি। ছয় ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেডের সকল ধরনের খড় ঘাস।